হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে 2025 সালের 19শে আগস্ট মঙ্গলবার অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এই ব্রত মাহাত্ম্য পাঠ শুরু করা যাক। ভাদ্র কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? কিভাবে আচরণ করতে হয়? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সর্বপাপনাশিনী সর্বফল প্রদায়িনী এই একাদশীর নাম অন্নদা একাদশী। পুরাকালে রাজা হরিশ্চন্দ্র নামে এক রাজ চক্রবর্তী ছিলেন। তিনি নিজকৃত কোনো অজ্ঞাত কর্ম ও প্রতিজ্ঞার সত্যতা সংরক্ষণের জন্য রাজ্য থেকে ভ্রষ্ট হয়েছিলেন। ফলে এমন এক দুর্দিন এসে উপস্থিত হল যে স্ত্রী, পুত্র, পরিজন, এমনকি নিজেকে পর্যন্ত বিক্রয় করতে বাধ্য হলেন। এই পুণ্যাত্মা রাজা ডোম চণ্ডালের দাসত্ব স্বীকারও করেছিলেন। সত্যতা রক্ষা করবার জন্য কত হীন নিকৃষ্ট কর্মেতে লিপ্ত হয়েছিলেন যে রাজা অত্যন্ত দুঃখী হয়ে ভাবছেন, আমি এখন কোথায় যাই, কিসে আমার উদ্ধার হবে? রাজার অত্যন্ত দুঃখ দেখে পুরোহিতকারী গৌতম মুনি তার নিকটে এসে বললেন, আমার পিতামহ ব্রহ্মা পরহিত সাধনের জন্য ব্রাহ্মণের সৃষ্টি করেছেন। ব্রাহ্মণগণ বিরাট পুরুষের মুখ থেকে এসেছেন। বলো রাজা, তোমার কি বক্তব্য? চণ্ডাল বেশধারী রাজা হরিশ্চন্দ্র তার পূর্বের যাবতীয় কাহিনী খুলে বলল। মুনি রাজার করুণ কাহিনী শ্রবণ করে বড় আশ্চর্যান্বিত হলেন। রাজাকে উপদেশ করলেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী ব্রত পালন করলে সর্বপাপ বিমুক্ত হওয়া যায়, সর্বদরিদ্রতা দূর হয়, সংসার ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়, ধনধান্য অতুল ঐশ্বর্য লাভ ঘটে, অন্তে ভগবদ্ধাম প্রাপ্তি হয়। এই বলে মুনিবর ধ্যানস্থ হলেন। রাজা হরিশ্চন্দ্র এই প্রভাবে তার স্ত্রীকে ফিরে পেয়েছিলেন। মৃতপুত্র পুনর্জীবন লাভ করেছিল। অন্তরিক্ষে দেবগণ বেদবাদ্য ও পুষ্পবৃষ্টি করেছিলেন। রাজা পুনঃ রাজ্য ফিরে পেয়েছিলেন। পরিজন, কুটুম্ব, সভাসদগণ ও নগরবাসীদের সঙ্গে স্বধর্মাচরণপূর্বক নিত্যধাম প্রাপ্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, এই ব্রত আচরণ ছাড়া শ্রবণ ও পঠনে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ভগবান বিষ্ণুতে ভক্তি উদয় হয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এবারে জেনে নেওয়া যাক পারণের সময়। একাদশীর পরের দিন সকাল 5টা 15 থেকে 9টা 30-এর মধ্যে, এই সময়ের মধ্যে সকলেই পারণ করে নেবেন। একাদশীর সাথে সাথে পারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একাদশীর পারণ যদি সঠিক সময়ে করা যায় তবেই একাদশী ব্রত সম্পন্ন হয়। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।